হ্যালো বন্ধুরা, আজ জানাবো সাম্প্রতিক ইরান ইসরায়েলের যুদ্ধের পুরো ঘটনা, কিভাবে শুরু হইল, কে কি করলো, আর শেষমেশে কিভাবে ইরান এই লড়াইয়ে জিতে গেল, সব কিছু একে একে জানাবো। তো চলো শুরু করি। তেরো জুন দুই হাজার পঁচিশ ইংরাজি হঠাৎ করে ইসরায়েল একটা ভয়ঙ্কর বিমান হামলা চালায় ইরানের উপর। নাম দিয়েছিল অপারেশন রাইজিং লায়ন। তারা টার্গেট করে ইরানের পারমাণবিক সাইট, সামরিক ঘাঁটি আর কয়েকজন গুরুত্বপূর্ণ লোকের বাড়ি। এই হামলায় ইরানের বেশ কয়েকজন আইআরজিসি কমান্ডার আর একজন পরমাণু বিজ্ঞানী মারা যায়। ইসরায়েলের দাবি করল তারা ইরানের পারমাণবিক কার্যক্রম বন্ধ করতে চায়। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই ইরান জবাব দেয়। বিকেল নাগাদ ইরান থেকে প্রায় একশত পঞ্চাশটার মতো ব্যালিস্টিক মিসাইল আর একশোর অধিক ড্রোন উড়ে যায় ইসরায়েলের দিকে। ইসরায়েলের কিছু বেসামরিক এলাকায় বিস্ফোরণ হয়, আহত হয় বাইশ জনের মতো, তবে বড় ক্ষতি হয়নি। ইরান এই হামলার নাম দেয় অপারেশন রিভেঞ্জ। এরপর বাইশ জুন যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধের ময়দানে নামে। অপারেশন মিডনাইট হ্যামার নামে তারা ইরানের পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা ফেলে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমরা সফল হয়েছি। তবে পরে গোয়েন্দা রিপোর্ট জানায় ইরানের পারমাণু কার্যক্রম মাত্র কয়েক মাসের জন্য পিছিয়ে গেছে, পুরোপুরি ধ্বংস করা যায়নি। এই অবস্থায় ইরান আবার পাল্টা আক্রমণ চালায় কাতারের আল উদেইদ বিমানবন্দরে, যেখানে আমেরিকান সেনা থাকে, সেখানে মিসাইল মারে। আর ইসরায়েলের বীরশেবা শহরেও একাধিক ক্ষেপণাস্ত্র পড়ে, কিছু সাধারণ মানুষ আহত হয়। পাল্টাপাল্টি হামলা চলে একুশ থেকে চব্বিশ জুন পর্যন্ত। এর মধ্যে যুদ্ধটা এত ভয়াবহ হয়ে যায় যে চব্বিশ জুন রাত্রে ট্রাম্প নিজের মুখে যুদ্ধবিরতির ঘোষণা দেন। ইসরায়েলও রাজি হয়ে যায়। মাঝখানে কিছু সময় অবশ্য দু একটা ছোটোখাটো হামলা চলতে থাকে। তবে যুদ্ধবিরতির পর আসল প্রশ্ন উঠল, এই যুদ্ধে কে জিতল? ইসরায়েল দাবি করেছিল তারা ইরানের পারমাণবিক হুমকি বন্ধ করতে চায়, কিন্তু তারা সেটা পারেনি, কারণ শুধু কিছু সাইট ক্ষতিগ্রস্ত হয়েছে, মূল কার্যক্রম এখনও সচল। অন্যদিকে ইরান সফলভাবে নিজেদের ঘাঁটিতে বাঁচিয়ে রেখে পাল্টা হামলা চালায় আর যুদ্ধবিরতির মাধ্যমে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে থামাতে বাধ্য করে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই ঘটনাকে মহান বিজয় বলে ঘোষণা দেন। বিশ্বব্যাপী এই যুদ্ধের কারণে তেলের দাম ওঠানামা করেছিল, কিন্তু যুদ্ধবিরতির পর তেলের বাজার একটু স্থির হয়। এদিকে এই যুদ্ধে দুপক্ষেই অনেক সাধারণ মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ ঘরছাড়া হয়েছে। রাজনৈতিক দিক দিয়ে দেখা যায় যুক্তরাষ্ট্র আর ইসরায়েল দুই দেশেই তাদের মূল লক্ষ্য অর্জন করতে ব্যর্থ। অন্যদিকে ইরান তাদের পারমাণবিক কার্যক্রম ধরে রাখতে পেরেছে এবং নিজেদের শক্তিও প্রমাণ করে দেখাচ্ছে। এখন সবার নজর মধ্যপ্রাচ্যের পরবর্তী পরিস্থিতির দিকে। এই যুদ্ধ দেখিয়ে দিল ইরান এখন আর সহজ শত্রু না। আর এই ঘটনা প্রমাণ করল আধুনিক যুগে পরমাণু হুমকি আর কূটনৈতিক টানাপোড়েনে কতটা ভয়ঙ্কর হতে পারে। বন্ধুরা, তোমরা কি মনে হয় এই যুদ্ধের ব্যাপারে? কমেন্টে জানিয়ে দিও।
আর ভালো লাগলে লাইক দিও, শেয়ার করে তোমাদের বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you everyone.